Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আমরা আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। তো রান্নাঘরে দাঁড়িয়ে ভিডিওটা করছি, মানে রান্না করতে করতে ভিডিও করছি। যথারীতি মাকে আবার কালকে হসপিটালে ভর্তি করানো হয়েছে, সরকারি হসপিটালেই, ওয়ালসে। তো আবার ওই একই প্রবলেম, তো সেই জন্য আজকে একার হাতেই সব কিছু করতে হচ্ছে, যদিও বা একার হাতেই রোজ করি, কিন্তু তারপরেও সব করতে করতে তোমাদের সঙ্গে কথাটা বলছি। তো ওয়াইফাই রিচার্জ নেই বলে অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না, কিন্তু আজকে এই ভিডিওটা দিতেই হবে, তার জন্য ছোট্ট করে একটা ভিডিও করছি। মানে কিছু জিনিস, মানে মোবাইলের নেট ভরেছি, কিন্তু মোবাইলের নেট থেকে ইয়ে এত বড় ভিডিও পাবলিশ করা যায় না, অনেক সময় লাগে আর নেট খায় প্রচুর। তো নেট আমি ভিডিও কয়েকটা ফলো করতে পারছি, কিন্তু ভিডিওটা করতে পারছি না। তো ভিডিও ফলো করতে গিয়েই ফলো করলাম, সন্দীপকে খাট পাঠিয়েছে তোমার বাংলাদেশ থেকে কেউ। আর সীমাদি তো মানে একেবারে কৃষাণুর নামে কি বলবো, ভালোই কামাচ্ছ বলো সীমাদি, কৃষাণুর নাম করে খুব ভালো কথা। তো কৃষাণু আর প্রিয়ার ছেলে, ব্লগসের প্রিয়া আয়ুষ, তা প্রিয়ার ছেলে আয়ুষ প্রায় একই বয়সী না, হয়তো আয়ুষ এক দু বছরের বড় হতে পারে বা একই বয়সী। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে সন্দীপ, যার নাকি দুটো হাত আছে, দুটো পা আছে, তাদের এত এত জমি আছে, হুম, যে নাকি ইউটিউব থেকেও বউকে বিক্রি করে প্রচুর কামাচ্ছে, প্রচুর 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 কামাচ্ছে, কিন্তু কিন্তু তার বাড়িতে মানে গিফটের যে ঝড় উঠেছে, যেদিন থেকে টিনা ওই বাড়ি থেকে বেরিয়েছে সেদিন থেকে কৃষাণুর নাম করে যে ভিক্ষাবৃত্তিটা চলছে ভালোবাসার নাম দিয়ে, একটা অসহায় পরিবারের পাশে দাঁড়ানো, জানি না বউ চলে গেলে কোন স্বামীটা এত অসহায় হয়ে পড়ে যে তার এত ভুরি ভুরি গিফট, খাট, এমনকি একটা মানে সে তার মানে কীরকম ধরনের ছেলে যে নাকি বউয়ের বাপের বাড়ি থেকে দেওয়া দানের খাটটাই তার যা লাইফের সব, সে মানে একটা খাটের যে নিজের পয়সা দিয়ে একটা খাট কিনবে সেটাও তার মুরদ নেই। কি দেখেছে সন্দীপের সঙ্গে টিনার বাবা বিয়েটা দিয়েছিল, আমি সত্যি I am তো অবাক। তো যাই হোক, এখন ছেলেকে বিক্রি করে এখন লোকে খাটও পাঠিয়ে দিয়েছে। একটা খাটের দাম মোটামুটি ষাট হাজার টাকার উপরে হবে, ষাট হাজার টাকার নিচে হবে না। বক্স খাট, কাঠের খাট।
তো যাই হোক, এই সীমাদি যখন আমার প্রবলেমের সময় আমি যখন সাহায্য চেয়েছিলাম, আমার মেয়েদেরকে সাহায্য করতে না করেছিল এই ছোট লোক জানোয়ার পতিতা, এই ছোট লোক জানোয়ার পতিতা নরকের কীট, যে নাকি এখন কিষাণুর নাম করে লাখে লাখে কামাচ্ছে, হ্যাঁ, ফিফটি ফিফটিতে ভাগাভাগি হচ্ছে পাতানো ভাই বোনের মধ্যে। আমার আরাধ্যা প্রজ্ঞাকে যেন কেউ সাহায্য না করে, তো সেইটার জন্য আবেদন করেছিল। আর এখন শালা আবেদন করে করে এত এত লাখে লাখে কামাচ্ছে, আর ভাই বোনের মধ্যে সেটা ভাগাভাগি হচ্ছে ফিফটি ফিফটি। তো আমার মেয়েদের কথা তো ছেড়েই দিলাম, আমার মেয়েদের কথা ছেড়েই দিলাম। হ্যাঁ রে পতিতা, হ্যাঁ রে বেশ্যা, হ্যাঁ সীমা বেশ্যা। তো বলছি প্রিয়ার প্রিয়ার ছেলে আয়ুষ, ওরা দিল্লিতে ওর থ্যালাসেমিয়ার চিকিৎসা করতে গিয়ে এখন ওদের প্রচুর লাখ লাখ টাকার প্রয়োজন। আর প্রিয়ার এখন এমন এতটাও ভিউজ আসে না যে ওর লাখ লাখ টাকা খরচ করতে পারবে। কই ওর ছেলের হয়তো কাউকে বলছিস না, সবাই প্রিয়ার পাশে দাঁড়াও, সবাই একটু প্রিয়াকে হেল্প করো। কৃষাণু তো সুস্থ সবল বাচ্চা, ওর তো কোনো অসুখ নেই, কোনো অসুস্থতা নেই ওর, ওর বাপ আছে, ওর বাপের জমি আছে, এত বড় বাড়ি আছে, হুম, তারপরেও গিফটে টাকাতে খাটে, হ্যাঁ, কোথায় সেই বড়লোক বাংলাদেশি মানে ভগবান যে নাকি কৃষাণুর জন্য খাট পাঠিয়েছে? দেখতে পাচ্ছে না আয়ুষের মতন একটা ছোট্ট বাচ্চা যে নাকি থ্যালাসেমিয়া রোগে ভুগছে, কিছুদিন পর পর তাকে ব্লাড দিতে হচ্ছে, হ্যাঁ, তার মা বাবা তাকে নিয়ে দিল্লি এখানে ওখানে করে বেড়াচ্ছে, তার তো এত লাখ টাকার প্রয়োজন। সে এত বড় ব্লগারও না, অবশ্যই বড় ব্লগার, অবশ্যই তার আড়াই লাখের উপর সাবস্ক্রাইবার, কিন্তু তার এতটাও ইনকাম না যে সে মানে এক এক মাসে লাখ লাখ টাকা ইনকাম করে না যে এই চিকিৎসার টাকাটা সে আরামসে চালিয়ে নিতে পারবে। কোথায় দেখছি না তো, কিরে বেশ্যা সীমা, হুম, কোথায় এখন ঝান্ডা নিয়ে নাম প্রিয়ার ছেলের জন্য, যে প্রিয়ার ছেলেকে সবাই একটু হেল্প করো, ওর চিকিৎসার জন্য এখন লাখ লাখ টাকা প্রয়োজন। কোথায় সেই বাংলাদেশি নামি দামি ভগবান যে নাকি ষাট হাজার টাকা সত্তর হাজার টাকা দিয়ে একটা খাট পাঠাতে পারছে, অথচ প্রিয়ার ছেলের জন্য চিকিৎসা করার জন্য পাঁচ হাজার টাকা সাহায্য করতে পারছে না? সত্যি এরা নিজেদেরকে ভগবান বলে না, যার নাকি মা পরকিয়া করে চলে গেছে তার জন্য সবাই এত এত টাকা দাও, এত এত টাকা দাও, অসহায় পরিবার। তার মানে টিনার ইনকামেই চলতো, টিনা চলে গেছে মানে আর্নিংয়ের মেম্বারটাই চলে গেছে। এখন ভিখারিদেরকে টাকা দাও, আমাদেরকে বলে ভিখারি, যেহেতু আমরা আমাদের প্রবলেম দেখিয়ে টাকা তুলি। আর এই যে মানে ভালোবাসার আড়ালে যে ভিক্ষাবৃত্তিটা চলছে সেটাকে পাশে দাঁড়ানো, সেটা হচ্ছে অসহায় পরিবারের, অসহায় যে কত অসহায় লোকের পোদ মেরে বাড়ির ছাদ হয়ে যাচ্ছে, বাড়িতে টাইলস বসে যাচ্ছে। আর সীমা তো, সীমা বেশ্যা তো বেশ্যাগিরি ছেড়ে এখন এইসব দালালি করে বেড়াচ্ছে। হ্যাঁ রে, প্রিয়ার ছেলের কথাটাও বল। আর যারা যারা জানো না, যারা যারা এই সুস্থ বাচ্চাটার জন্য এত এত গিফট দিয়ে এত এত টাকা নষ্ট করছো, একটু প্রিয়ার ছেলেটার দিকে দেখো। হুম, ওই বাচ্চাটার থ্যালাসেমিয়া রোগের জন্য সুদূর দিল্লিতে গিয়ে পড়ে রয়েছে, অত পয়সাও নেই, ওর লাখ লাখ টাকা নেই যে বাচ্চাটাকে ভালোভাবে চিকিৎসা করতে পারবে। তো দয়া করে যতটুকু তোমরা কৃষাণুর জন্য হেল্প করছো, তার যদি কিছু পার্সেন্টও ওই আয়ুষেরকে হেল্প করো, বাচ্চাটা সুস্থ হতে পারে, বাচ্চাটা সুস্থ হতে পারে। তোমাদের কাছে বলা বেকার, তোমরা হচ্ছ হুজুগে চলো, তোমাদেরকে যেটা বোঝানো হয় তোমরা সেটা বোঝো, কিন্তু তোমাদের চোখ থাকতে তোমরা অন্ধ, তোমরা ওই ছোট্ট শিশু আয়ুষকে দেখতে পাচ্ছ না। তাকে তোমরা হেল্প করবে না, তোমরা কাকে হেল্প করবে? কৃষাণু, যার নাকি এত আছে, যার বাপের নাকি এত জমি জমা আছে, তাকেই তোমরা লালে লাল করবে, তাকেই তোমরা ভালোবাসার নামে ভিক্ষা দেবে। তো দয়া করে তাকে যা দিচ্ছ তার হাফ পার্সেন্টও যদি একটু আয়ুষকে তোমরা হেল্প করো। বাচ্চাটা থ্যালাসেমিয়ায় ভুগছে, বাচ্চাটার এক মাস পর পর তাকে ব্লাড দিতে হয়, ও তাহলে একটা সুস্থ জীবন পায়। তো এটুকু বলার জন্যই ভিডিওটা করলাম। জানি না আজকের পুরো নেটটা দিয়েই হয়তো ভিডিওটা আপলোড করতে হবে, পুরো ভিডিওটা আপলোড হবে কি নাও জানি না, কিন্তু তারপরেও এই ভিডিওটা আমার করা দরকার ছিল, তাই করলাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।